বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে আন্দোলনটা চলছে সেটা হচ্ছে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলন নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলি। এই কোটা আন্দোলনটা আজ কেন হচ্ছে দেখেন, আমি আমার বিষয়টা নিয়ে আপনাদেরকে বলি। আমি মেকানিক্যাল স্টুডেন্ট ছিলাম, তো আমি three point eight seven C G P নিয়ে আউট অফ ফোরের মধ্যে আমি কিন্তু আমার কোর্সটা কমপ্লিট করেছিলাম। তারপরও আমি সরকারি জবের দিকে ফোকাস করি নাই, প্রাইভেট জবে করছি এখন। সো আমি কেন সরকারি জবের দিকে ফোকাস করি নাই, three point eight seven C G P নিয়ে দুইশো স্টুডেন্টের মধ্যে সেকেন্ড হয়েছিলাম, তারপর আমি সরকারি জবের দিকে ফোকাস করি নাই। সেটার কারণ হচ্ছে, দেখেন বাংলাদেশে সরকারি জব পেতে হলে খুব সহজে পাওয়া যায় যদি আপনার একটা কোটা থাকে আর আপনার বাবার বান্ডেলে বান্ডেলে টাকা থাকে, তাহলে আপনি খুব সহজে জবটা পেয়ে যাবেন। তো দুঃখের বিষয় হচ্ছে আমার কোনো কোঠাও ছিল না, বাবার বান্ডেলে বান্ডেলে টাকা ছিল না, সেজন্য আমি আর গভর্নমেন্ট জবের দিকে ফোকাস করি নাই। কারণ আমি ভাবছি এটা খুব একটা লং জার্নি হবে আমার জন্য। তার কারণ হচ্ছে চাকরির এক বড় একটা অংশ এখন কোটাধারীদের মধ্যে চলে গেছে। তো সেজন্য মেধাবীরা অতটা বেশি সুযোগ পাচ্ছে না সরকারি জব পেতে। সেজন্য আমি চুজ করেছি private job will be best for me in this time. আমি আশা করব এই যে এখন কোটা আন্দোলনটা হচ্ছে, যদি মেধাবীদেরকে সুযোগ দেওয়া হতো, তারা দিনে দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করে তারপর একটা গভর্নমেন্ট জব পেতে অনেক কষ্ট হচ্ছে, এই তাদেরকে যদি একটা সুযোগ দেওয়া হতো যে তারা হয়তো অনেক উপরে উঠতে পারত। কারণ কি হচ্ছে, বর্তমান সময়ে যাদের কোঠা আছে, টাকা আছে, তারা খুবই সহজে চাকরি পেয়ে যাচ্ছে। কোটা থাকলে সে কোটা অনুযায়ী চাকরি পেয়ে যাচ্ছে। বর্তমানে কিন্তু বিসিএস প্রশ্ন পাস হচ্ছে, তো টাকা থাকলে সে বিসিএস প্রশ্ন কিনে ফেলছে, তো সে চাকরিটা খুব সহজে পেয়ে যাচ্ছে। সেজন্য আমি আশা করব যে কোটার সংখ্যাটা অতি একদম কমিয়ে, বিভিন্ন ধরনের কোটা আছে, তাও আমি রিকমেন্ড করব যে কোটার পার্সেন্টেজটা, কোটার হারটা অনেক কমিয়ে মেধাবীদেরকে সুযোগ দেওয়া হোক, যাতে তারা পড়াশোনা শেষে একটা ভালো সরকারি জব পায় এবং তারা তাদের পরিশ্রমের তাদের বাবা মার পরিশ্রমের প্রতিদানটাও দিতে পারে। তো আমি আশা করব ইন ফিউচারে কোটার সংখ্যাও খুবই কম হবে এবং মেধাবীরা অনেক সুযোগ পাবে চাকরি এবং সকল সেক্টরের মধ্যে। আজকের ইনফরমেশন এটাই ছিল। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তো এই হলো আজকের video. তো আজকের video টা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।